আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটোক্যাড 2D Bangla টিউটোরিয়ালের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের পর্বে আমরা অটোক্যাডের দুটি কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে আলোচনা করব। একটি হচ্ছে রিলেটিভ কোঅর্ডিনেট সিস্টেম এবং অপরটি হচ্ছে পোলার কোঅর্ডিনেট সিস্টেম। সাধারণত অটোক্যাড এই দুটি কোঅর্ডিনেট সিস্টেমের উপর ডিপেন্ড করে কাজ করা হয়। আর আপনাকে অটোক্যাড শিখতে হলে অবশ্যই এই দুটি কোঅর্ডিনেট সিস্টেমের উপর প্রপার ধারণা থাকতে হবে। তো চলুন এবার আমরা এই দুটি কোঅর্ডিনেট সিস্টেমের বিস্তারিত আলোচনা করি। তো ভিউয়ার্স, এখানে আপনারা রিলেটিভ কোঅর্ডিনেটের ফর্মুলাটা দেখতে পাচ্ছেন। তো এর ফর্মুলাটা হচ্ছে @x, y। অর্থাৎ আমরা যখন এই ফর্মুলাটা ইউজ করব তখন সর্বপ্রথম অ্যাট the রেটের পরে যে ভ্যালুটা দেব সেটা হচ্ছে x এর, এবং কমা দেওয়ার পর যে ভ্যালুটা ইউজ করব সেটা হচ্ছে y এর। এখন x এবং y কিভাবে কাজ করা হয় সেটা আমরা দেখি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দুটি লাইন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে হরিজন্টাল বরাবর এবং আরেকটি হচ্ছে ভার্টিক্যাল বরাবর। হরিজন্টাল লাইনটিকে বলা হয় x Axis এবং ভার্টিক্যাল লাইনটিকে বলা হয় y Axis. এবং এই দুটো লাইন যেখানে ক্রস হয়েছে, অর্থাৎ যেখানে মিলিত হয়েছে, সেই পয়েন্টটাকে বলা হয় অরিজিন। ঠিক আছে, অর্থাৎ এই কেন্দ্রটাকে বলা হয় অরিজিন। আচ্ছা, এখন এই কেন্দ্র থেকে যদি আমরা ডানে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এক্স অ্যাক্সিসের কেন্দ্র থেকে যদি আমি ডানে যাই তাহলে এক্স হবে প্লাস, এবং কেন্দ্র থেকে যদি আমি বামে যাই তাহলে এক্স হবে মাইনাস। একইভাবে আমি কেন্দ্র থেকে যদি উপরে যাই তাহলে ওয়াই হবে প্লাস, এবং কেন্দ্র থেকে যদি নিচে যাই তাহলে ওয়াই হবে মাইনাস। তো এটাই হচ্ছে আমাদের রিলেটিভ কোঅর্ডিনেটের মূল ফর্মুলা। তো ভিউয়ার্স, এই কোঅর্ডিনেট সিস্টেমটা প্রপার বোঝার জন্য আমরা আজকে এই কোঅর্ডিনেট সিস্টেমের মাধ্যমে একটি রেক্টেঙ্গেল ড্র করব, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। তো এই জন্য আমি আগে এখানে একটি রেক্টেঙ্গেল ড্র করে রেখেছি। তো এই সূত্রের মাধ্যমে আমরা কিভাবে একটা রেক্টেঙ্গেল ড্র করব সেটাই আজকে আমরা আলোচনা করব। তো দেখেন, এখানে আমাদের রেক্টেঙ্গেলের যে সাইজটা সেটা দেওয়া আছে। তো এখানে উইথ হচ্ছে আমাদের 100 এবং লেন্থ হচ্ছে আমাদের 200। ঠিক আছে, তো সবার প্রথমে আমাদের অরিজিন পয়েন্ট, অর্থাৎ আমরা কোন জায়গা থেকে আমাদের ড্রয়িংটা স্টার্ট করব সেটা আমাদের ঠিক করে নিতে হবে। তো আমরা যে কোনো জায়গা থেকে আমরা ড্রয়িংটা শুরু করে নিতে পারি। তো আমি এখানে বটম লেফট কর্নার থেকে আমরা কাজটা শুরু করব। ঠিক আছে, তো আমি এখানে মার্ক করে রাখছি, অর্থাৎ আমি এখান থেকে শুরু করব কাজটা। ঠিক আছে, তাহলে এটাই হবে আমাদের অরিজিন পয়েন্ট। তাহলে এটা আমাদের কি অরিজিন পয়েন্ট। এখন এই অরিজিন পয়েন্টটা কি, অর্থাৎ আমি অরিজিন পয়েন্ট কি বলেছিলাম, আমাদের এক্স এবং ওয়াই এর কেন্দ্র হচ্ছে এটা। তো সিম্পলি বোঝার জন্য আমি এটাকে মুভ করে দেখেন, এটাকে মুভ করে আমরা এখানে নিয়ে আসছি, অর্থাৎ আমরা এখান থেকে যেহেতু শুরু করব আমি এটা এখানে নিয়ে আসলাম।
এবার দেখেন আমি এখানে ড্র করব, আমি জাস্ট আপনাদের বোঝার জন্য এখানে আমি এই সূত্রটা রাখছি, যেহেতু আমি এখান থেকে ড্রয়িংটা শুরু করব। তো দেখেন, তো এটা ড্র করার জন্য আমরা কি করবো, একটা লাইন কমান্ড ব্যবহার করব। তো লাইন কমান্ড কোথায় পাবো, আমরা এই ড্র টুলবারে এই যে লাইন টুলটা, এই লাইন টুলটা এখানে ক্লিক করলে আমাদের লাইন টুলটা আমরা ব্যবহার করতে পারি, অথবা কিবোর্ড থেকে লাইনের শর্ট কমান্ড হচ্ছে এল, তাহলে এল লিখে এন্টার প্রেস করব, তাহলেও আমাদের লাইন কমান্ডটা চলে আসবে। দেন এবার দেখেন আমাদের ড্রয়িংটা যেখানে শুরু করব, অর্থাৎ এখানে, তাহলে আমি কি করব, এই যে এখানে আমি এখানে শুরু করব, তাহলে আপনারা ধরে নেবেন, বুঝে নেবেন আমরা এখান থেকে শুরু করছি। তো আমি এখানে ক্লিক করলাম, তাহলে এটাই হবে আমাদের অরিজিন পয়েন্ট, অর্থাৎ স্টার্ট পয়েন্ট, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমার অরিজিন, অর্থাৎ এটা। তো এখান থেকে দেখেন আমি এখান থেকে আগে কোন দিকে যাব, আমি ডানে যাব না বামে যাব। তাহলে দেখেন সব সময় এখান থেকে আমি যেদিকে যাই না কেন সবার প্রথমে আমরা এই কমান্ড বারে আগে আমরা সূত্র ব্যবহার করব, যেহেতু আমরা জানি কি আমাদের রিলেটিভ কোঅর্ডিনেটের সূত্র হচ্ছে x, y, অর্থাৎ অ্যাট the rate ব্যবহার করতে হবে, দেন x এবং y এর মান দিতে হবে। তাহলে আমরা কমান্ডে আগে আমাদের সূত্রটা লিখি at the rate, then at the রেটের পরে আমি কোথায় যাব, অর্থাৎ এই অ্যাট the রেটের পরে আমার x এর মান দিতে হবে। এখন x এর মান কি, দেখেন আমি অ্যাট the রেটের পরে x এর মান দিতে হবে, তাহলে আমি কোথায় যাব, আমার এই ড্রয়িংটা আমি কি এদিকে যাব নাকি ওইদিকে যাব। তাহলে অ্যাট the রেটের পরে আমি কি দিব, এদিকে যাব, যেহেতু এদিকের মান কত, এই দেখেন x plus, তাহলে দেখেন এখানে কি x plus, তাহলে আমার এটা হচ্ছে 0, 0 থেকে x plus কত 200, তাহলে আমি এই কমান্ডে x এর মান দেব 200, দেন আমাদের সূত্র অনুসারে দিব কমা, তারপর হচ্ছে y। তো এখানে দেখেন আমি এখান থেকে এদিকে আসলাম, তাহলে x plus হলো। তাহলে এখন এখান থেকে যদি আমি উপরে যাই তাহলে y plus হবে, নিচে গেলে y minus হবে। তো এখন তো আমি উপরেও যাচ্ছি না বা নিচেও যাচ্ছি না, তাহলে বরাবর গেলে আমার এখানে y যা আছে এখানেও তাই হবে। তাহলে আমার এখানে y হচ্ছে 0, যেহেতু উপরেও যায়নি নিচেও যায়নি, তাহলে y 0, তাহলে এখানে আপনারা জাস্ট সিম্পলি 0 লিখবেন, 0 লিখে এন্টার প্রেস করবেন, তাহলে আমাদের দেখেন এই লাইনটা আমাদের ড্র করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দেখেন আমরা কিন্তু এখান থেকে এখানে চলে আসছি, তাহলে আমাদের এখন এই অরিজিন পয়েন্টটা চেঞ্জ হয়ে কিন্তু এখানে চলে আসবে, অর্থাৎ আমাদের এই অরিজিনটা আর এখানে থাকবে না, এটা মুভ হয়ে আমরা কিন্তু এখানে চলে আসছি, অর্থাৎ আমি লাস্ট যেখানে থাকবো আমাদের অরিজিন পয়েন্টটা আমরা সেখানেই কল্পনা করব। এটা আপনারা মুভ করবেন না, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমরা জাস্ট কল্পনা করে নিচ্ছি যে আমাদের এখন অরিজিন পয়েন্টটা এখানে, অর্থাৎ এখান থেকে এবার আমাদের কাজটা শুরু হবে। তাহলে এবার সেম প্রসেসে আমি যদি এখানে ড্র করতে চাই তাহলে এগেইন আমরা লাইন নেব, তাহলে লাইনের শর্ট কমান্ড কি এল, তাহলে এল লিখে এন্টার প্রেস করলাম। দেন এবার আমাদের অরিজিন পয়েন্ট যেখানে আমরা সেখানে ক্লিক করব, যেমন এখান থেকে শুরু করব, তাহলে এটা। দেন এবার সূত্রটা কি হবে, দেখি আপনারা বলুন তো এবার আমাদের সূত্রটা কি হবে? অবশ্যই আমাদের কমান্ড বারে লিখতে হবে অ্যাট the rate, এবার হচ্ছে এক্স এর ভ্যালুটা। দেখেন এবার আমি কিন্তু এখান থেকে উপরে যাব, আমি এক্স কিন্তু ডানেও যাচ্ছি না বামেও যাচ্ছি না, তাহলে এক্স এর মান হবে কি 0। যেহেতু আমাদের এই কেন্দ্রটা আমাদের 0, তাহলে এক্স অর্থাৎ এই কেন্দ্র আমাদের এক্সও 0 ওয়াইও 0, তাহলে এখন আমরা এখানে ধরে নিব কি এক্স এর মান। সবার প্রথমে আমার এক্স প্লাস হোক মাইনাস হোক যেটাই হোক, আমাদের অ্যাট the রেটের পরে প্রথম ভ্যালুটা দিতে হবে এক্স এর মান। তাহলে এক্স এখানে যেহেতু 0, আমাদের ডানেও যাচ্ছে না বামেও যাচ্ছে না, তাহলে আমরা এখানে 0 দিব, দেন কমা, এবার হচ্ছে ওয়াই এর ভ্যালু। এবার দেখেন ওয়াই আমরা কোথায় যাবো, এখান থেকে আমরা জানি ওয়াই উপরে গেলে প্লাস নিচে গেলে মাইনাস, তো আমরা এখান থেকে উপরে যাচ্ছি, তাহলে ওয়াই প্লাস, এখন উপরে কত যাব 100, তাহলে আমরা এখানে 100 দিব, প্লাস 100, দেন এন্টার। তাহলে দেখেন আমাদের অটোমেটিক আমাদের যে লাইনটা ড্র হয়ে গেছে। এবার আমাদের অরিজিন পয়েন্টে এবার কি হবে, এখান থেকে সরে আমাদের অরিজিন পয়েন্টটা কিন্তু এখানে চলে আসবে। তাহলে আমি আবার আপনাদের বোঝার জন্য এটাকে মুভ করে এখানে নিয়ে আসলাম, সরি এটা এখানে নিয়ে আসলাম। তাহলে এবার আমাদের এই অরিজিন পয়েন্টটা যদি এখানে থাকে, তাহলে আমাদের এবার কি করতে হবে, আবার সিম্পলি লাইন নিলাম, ঠিক আছে। লাইন নেওয়ার পর আমি এখানে, তাহলে আমাদের অরিজিন পয়েন্টটা এখন এখানে, তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে এবার অ্যাট the rate আমাদের সূত্র কি হবে, এবার সূত্রটা হবে দেখেন এবার আমার এই সেন্টার থেকে অর্থাৎ এই যে 0, 0 কেন্দ্র থেকে আমি কোন দিকে যাব, আমি এক্স এর প্লাসের দিকে যাব নাকি মাইনাসের দিকে। তো এখন আমরা যাব কিন্তু এক্স মাইনাসের দিকে, তাহলে আমাদের অবশ্যই মাইনাস মান দিতে হবে, তাহলে অ্যাট the রেটের পরে দিতে হবে মাইনাস কত যাব 200। দেখেন আমি কিন্তু এখানে মাইনাস 200 দিয়েছি, দেন কমা, এবার আমাদের কত হবে, আমরা এবার ওয়াই এর মানটা দিতে হবে। তাহলে ওয়াই আমি এখান থেকে কি উপরে যাব নিচে যাব, তাহলে উপরেও যাচ্ছি না নিচেও যাচ্ছি না, তাহলে ওয়াই আমার এখানে এই কেন্দ্রতে যা আছে এখানেও তাই হবে। তাহলে আমি যেহেতু উপরে নিচে যাচ্ছি না, আমার 0, তাহলে 0 লিখে এন্টার প্রেস করব, ব্যাস। তাহলে আমার এই যে অরিজিন পয়েন্টটা আমার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখেন আমাদের অরিজিন পয়েন্টটা কিন্তু এখন এখানে। এবার এখানে যদি হয় তাহলে আমরা কি করব, এবার ফর্মুলাটা কি হবে, আমি এখান থেকে নিচে যাব, ঠিক আছে। তাহলে নিচে গেলে কি হবে, অ্যাট the rate, at the রেটের পরে আমাদের কিসের মান দিতে হবে, এক্স এর মান দিতে হবে। তাহলে আমি যদি এখানে থাকি তাহলে আমাদের এক্স এর মান কি, আমি ডানেও যাব না বামেও যাব না, আমি নিচে যাব, তাহলে এক্স এর মান 0, তাহলে 0 কমা এবার হচ্ছে ওয়াই এর মান দিতে হবে। তাহলে ওয়াই আমি এখান থেকে নিচে যাব, তাহলে আমরা জানি নিচে গেলে কি ওয়াই এর মান হয় মাইনাস, তাহলে কত যাব, তাহলে মাইনাস আমি কত যাব 100, ঠিক আছে, মাইনাস 100 লিখে এন্টার প্রেস করলাম। তাহলে দেখেন আমাদের এই যে রেক্ট্যাঙ্গেলটা কিন্তু ড্র হয়ে গেছে। তো ভিউয়ার্স এভাবে আমাদের যে অটোক্যাডের রিলেটিভ কোঅর্ডিনেট সিস্টেমটা আমাদের কাজ করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এভাবে আপনারা কয়েকবার এই রিলেটিভ কোঅর্ডিনেটটা প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা অনায়াসে এই কোঅর্ডিনেট সিস্টেমটা ভালো করে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আমরা আলোচনা করব পোলার কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে। পোলার কোঅর্ডিনেটের ফর্মুলা হচ্ছে at the rate distance less than angle, অর্থাৎ এট the রেটের পরে আপনারা ডিস্টেন্স ব্যবহার করবেন, দেন আপনারা কত ডিগ্রিতে যাবেন সেই ডিগ্রিটা এখানে দিয়ে এন্টার প্রেস করবেন, তাহলে আমাদের এই যে পোলার কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা ড্রয়িং ড্র করতে পারবো। তো এখানে এই ফর্মুলাটা আপনারা দেখেন, এখানে এই জিনিসটা ভালো করে বুঝলে আপনারা যে কোনো ড্রয়িংই করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের জিরো, অটোক্যাডে সবসময় মনে রাখবেন আমাদের যে ইউসিএস, অর্থাৎ এই যে আমাদের এই এক্স এবং ওয়াই, অটোক্যাডে এই এক্স ওয়াই এটাকে বলা হয় ইউসিএস। তো সাধারণত এই ইউসিএস এর মাধ্যমে অটোক্যাড এটা কাজ করে। তো এখন দেখেন আমাদের এই এক্স অ্যাক্সিস বরাবর আমাদের এটা কিন্তু জিরো। অটোক্যাডে সবসময় আপনারা মনে রাখবেন আমাদের এক্স অক্ষ থেকে, অর্থাৎ এক্স অ্যাক্সিস থেকে আমাদের 0 ডিগ্রিটা শুরু হয়, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঠিক আছে? অর্থাৎ আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমাদের এর এই ডিগ্রিটা শুরু হয়। এইভাবে হয়ে আপনারা এখানে কত হবে 360 ডিগ্রি, অর্থাৎ 0 থেকে শুরু হয়ে আবার 0-তে আসলে আমাদের কত 360 ডিগ্রি হয়। তো আপনার এই এক্স ইউসিএসটা কিন্তু আবার পরিবর্তন করা যায়, এটা চাইলে এক্সটা এভাবেও করা যায়। তো তখন আমরা দেখব এটা কিভাবে কাজ করে। তো আপাতত আপনারা মনে রাখেন, সবসময় মনে রাখবেন আমাদের এই যে এক্স অ্যাক্সিস বরাবর আমাদের 0 ডিগ্রি শুরু হবে, তাহলে আমরা কিভাবে কাজ করব। তাহলে এক্স অ্যাক্সিস থেকে যদি 0 হয় তাহলে এক্স থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর গেলে এটা কত হবে 90 ডিগ্রি। আবার এখান থেকে সম্পূর্ণ আপনার যদি এখানে আসে তাহলে কত হবে 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে আবার এখানে নিচে আসলে কত হবে 270 ডিগ্রি। 270 থেকে আবার এখানে, অর্থাৎ প্রত্যেক এক সমকোণ সমান আমরা জানি 90 ডিগ্রি, ঠিক আছে? তো এখন আমাদের এটার সাহায্যে কিভাবে ড্রয়িং করতে হয় এটা আজকে আমরা দেখব। তো এর জন্য আমি আপনাদের বোঝানোর জন্য আগে একটা ড্রয়িং করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঠিক সেম এর আগে আমরা রিলেটিভ কোঅর্ডিনেটের যে ফর্মুলার মাধ্যমে আমরা এটা ড্র করেছিলাম, ঠিক একই ড্রয়িং আমরা এবার পোলার কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা ড্র করব। তো ভিউয়ার্স, এটারও ক্ষেত্রে আমাদের অরিজিন পয়েন্ট হচ্ছে এই কেন্দ্রটা। এই কেন্দ্র সবসময় আমাদের কল্পনা করতে হবে আমাদের লাস্ট আমরা যেখানে কাজ করেছি সেটাই হচ্ছে আমাদের অরিজিন। অর্থাৎ আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে এটা এই পয়েন্টটা হচ্ছে আমাদের অরিজিন পয়েন্ট, অর্থাৎ এই কেন্দ্র। আবার আমি এখান থেকে যদি এখানে আসি তাহলে এটাই হবে আমাদের এই অরিজিন পয়েন্ট। তো এটা বোঝানোর জন্য একইভাবে আমি এখানে এটা ড্র করছি। তো এর জন্য আমরা কি করব, সেম আমরা এখান থেকে লাইন কমান্ড নিলাম, নেওয়ার পর আমরা অরিজিন এখান থেকে শুরু করব। তো আমি এখানে ধরে নিলাম এটা হচ্ছে আমাদের অরিজিন।
এবার দেখেন আমাদের ফর্মুলাটা কি ছিল, আমাদের ফর্মুলাটা ছিল অ্যাট the rate, এখানে দেখেন at the rate distance less than angle. এখন দেখেন এখান থেকে আমি কাজটা শুরু করছি, তাহলে এটা আমার অরিজিন পয়েন্ট এটা, ঠিক আছে। তো এখান থেকে আমি কোন দিকে যাব, এখান থেকে কিন্তু আমি এদিকে আসবো, এই যে দেখেন এখান থেকে এই ডান দিকে, তাহলে এখান থেকে আমি ডান দিকে গেলে আমার সর্বপ্রথম আগে লাগবে আমার সূত্রটা। তাহলে সূত্রটা কি ছিল, অ্যাট the rate, at the রেটের পরে কত যাব, সেটা হচ্ছে আমার এখানে কিন্তু এটা বলার দরকার নেই যে এক্স এ যাব না ওয়াই এ যাব, আমার এটার দরকার নেই, আমার কত ডিস্টেন্সে যাব সেটা আমরা লিখবো। তাহলে আমি এখান থেকে যাব কত, 200, ঠিক আছে। তো আমি 200 দিচ্ছি, 200 পরে এবার শিফটে ক্লিক করে কমাতে ক্লিক করবেন, তাহলে লেস দেন হবে। এবার আমরা কত ডিগ্রিতে যাব, এখন এখানে দেখেন আমরা এখান থেকে এদিকে যাব, অর্থাৎ আমরা যদি এটাকে আমরা আমাদের বেস পয়েন্ট অর্থাৎ এই অরিজিন পয়েন্ট হিসেবে কল্পনা করি, তাহলে এখান থেকে এটা কোন দিকে যাচ্ছে, এখান থেকে এটা কিন্তু এক্স এর দিকে যাচ্ছে। এই যে দেখেন এখান থেকে এক্স এর দিকে যাচ্ছে, তাহলে এই বরাবর আমাদের কত ডিগ্রি হয়, 0 ডিগ্রি। তাহলে আমরা এখানে অ্যাট the rate 200 কমা আমরা 0 দিব, 0 দিয়ে এন্টার প্রেস করব, তাহলে আমাদের এই লাইনটা ড্র হয়ে যাবে। তো এখন দেখেন এখন আমরা আছি কিন্তু আমাদের এই পয়েন্ট, আমরা এখানে চলে আসছি, এখান থেকে মুভ করে আমরা এখানে চলে আসছি। তাহলে আমাদের এখন অরিজিন পয়েন্টটা কি হলো, চেঞ্জ হয়ে গেছে। আমাদের অরিজিন পয়েন্টটা এখানে ছিল, এখান থেকে এখানে চলে আসছে। তাহলে এবার আমরা এই যে এই জিনিসটাকে আমরা এখানে কল্পনা করব। তো সেম আমরা এবার কি করব, আবার সূত্রটা লিখব অ্যাট the rate. এবার দেখেন আমার কত ডিস্টেন্স যাবে, এখান থেকে কিন্তু এবার আমি উপরে যাব, তাহলে এখান থেকে আমি কত যাব, 100, তাহলে 100 লিখলাম। এবার শিফট কমা অর্থাৎ শিফট লেস দেন, এবার হচ্ছে আমার কত ডিগ্রি। দেখেন আমি যদি এখানে থাকি, এখন আমার এই দিক বরাবর হচ্ছে এক্স এক্সিস, ঠিক আছে, অর্থাৎ এক্স থেকে আমার 0 ডিগ্রিটা শুরু হয়। এখানে দেখেন আমার এখান থেকে 0 ডিগ্রি, তাহলে 0 ডিগ্রি থেকে এখানে 45, 45 থেকে একবারে ওয়াই এক্সিস বরাবর আমাদের কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি। তো এখান থেকে যদি আমি উপরের দিকে যাই তাহলে আমাদের এটা কত ডিগ্রি হবে, অর্থাৎ এক সমকোণ 90 ডিগ্রি। তো আমি এখানে জাস্ট 90 লিখে এন্টার প্রেস করলাম, বাস। তাহলে আমাদের কিন্তু এখন লাইনটা মুভ হয়ে আমরা কিন্তু এখানে চলে আসছি, আমাদের এই লাইনটাও ড্র করা শেষ। তো একইভাবে আমাদের এখন এই অরিজিনটা কি হয়েছে, এখান থেকে মুভ হয়ে আমাদের এখানে চলে আসছে। তাহলে আমাদের অরিজিন পয়েন্ট হচ্ছে এখন এখানে, অর্থাৎ এখানে, ঠিক আছে। এখানে এবার আমরা কল্পনা করি এই জিনিসটা আমাদের এখানে আছে। তো সেম আবার আমরা ফর্মুলাটা ব্যবহার করি কি, অ্যাট the rate, এবার ডিস্টেন্স আমি কত যাব, তো এখান থেকে আমি এদিকে যাব কত, 200। এই যে দেখেন এই লাইনটার ডিস্টেন্স কত, 200। তো আগে আমি 200 দিচ্ছি, কত ডিগ্রি এটা আমি এখন দেখছি না, কিন্তু আমি আগে ডিস্টেন্স কত সেটা লিখছি, কারণ আমাদের ফর্মুলাতে কি দেওয়া আছে, আমাদের ফর্মুলাতে দেওয়া আছে অ্যাট the rate first আমাদের ডিস্টেন্স লেস দেন অ্যাঙ্গেল। তাহলে আমি অ্যাট the rate দিলাম, অ্যাট the রেটের পরে আমি কি ব্যবহার করব, ডিস্টেন্স, তাহলে ডিস্টেন্স লিখলাম, দেন শিফট কমা অর্থাৎ লেস দেন আমাদের এবার কত ডিগ্রি হবে। দেখেন এখান থেকে যদি আমি এদিকে যাই, এবার দেখেন আমাদের কেন্দ্র হচ্ছে এটা, অর্থাৎ আমি বলছি কি আমরা লাস্ট যে এই পয়েন্টে আছি এটাই হচ্ছে আমাদের অরিজিন পয়েন্ট। তাহলে এটা এখান থেকে আমি কোন দিকে যাব, এখান থেকে কি আমি ডানে যাব, উপরে যাব, নিচে যাব না বামে যাব? তাহলে এখান থেকেই আমি কিন্তু এদিকে যাব। তাহলে কত হবে, এখান থেকে যদি আমি এই বরাবর যাই তাহলে আমাদের দেওয়া আছে কত, 180 ডিগ্রি। তাহলে আমি এখানে 180 লিখে এন্টার প্রেস করলাম। দেখেন আমাদের এই লাইনটাও ড্র করা হয়ে গেছে। তো এবার আমাদের এই যে আমাদের অরিজিন পয়েন্টটা এবার মুভ হয়ে আমরা চলে আসছি কোথায়, এখানে। তাহলে এটাই হচ্ছে আমার এখন অরিজিন পয়েন্ট। এবার এখানে আমরা অরিজিন পয়েন্টটাকে কল্পনা করি। এবার আমরা আবার ফর্মুলা ইউজ করি at the rate then distance, আমরা কিন্তু এখান থেকে নিচে নামবো, তাহলে এটা ডিস্টেন্স কত দেওয়া আছে 100, তাহলে আমরা দিব 100 শিফট কমা অর্থাৎ লেস দেন, এবার আমরা দিব অ্যাঙ্গেল। তাহলে এখান থেকে যদি আমি নিচে যাই তাহলে আমাদের কত ডিগ্রি হয়, দেখেন এখান থেকে আমি নিচে যাচ্ছি, অর্থাৎ এই আমাদের অরিজিন পয়েন্ট থেকে আমরা নিচে গেলে আমাদের কত ডিগ্রি হয়, আমাদের 270 ডিগ্রি। তাহলে আমরা এখানে 270 লিখে এন্টার প্রেস করি। তাহলে দেখেন আমাদের এই যে ড্রয়িংটা ড্র হয়ে গেছে। তো ভিউয়ার্স, একই ড্রয়িং আমরা কি করলাম, একটি রিলেটিভ কোঅর্ডিনেটের মাধ্যমে ড্র করলাম এবং রিলেটিভ আরেকটি পোলার কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা ড্র করলাম। তো ভিউয়ার্স, এই দুটি কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে যদি আপনার প্রপার ধারণা থাকে, আপনি কিন্তু অটোক্যাডের অনেক জটিল থেকে জটিল ড্রয়িংও আপনার কাছে অনেক সোজা মনে হবে যদি এই দুটি কনসেপ্ট আপনার ক্লিয়ার ধারণা থাকে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই দুটি কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে প্রপার একটা ধারণা পেয়েছেন। তো এই দুটি কোঅর্ডিনেট সিস্টেম যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই বারবার প্র্যাকটিস করবেন এই দুটি কোঅর্ডিনেট সিস্টেমের মাধ্যমে। এই রেক্টেঙ্গেল, প্রথমত আমি আপনাদেরকে এই যে কোঅর্ডিনেট সিস্টেমের পিডিএফটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ওই যে ড্রয়িংটা দেখে বারবার আপনারা প্র্যাকটিস করবেন, যতক্ষণ পর্যন্ত না আপনারা এই দুটি কনসেপ্ট ক্লিয়ার হচ্ছেন বারবার প্র্যাকটিস করবেন এবং প্রয়োজনে বারবার এই ভিডিওটি দেখবেন, দেখে দেখে প্র্যাকটিস করবেন এবং বুঝবেন যে আসলে এই কোঅর্ডিনেট সিস্টেমটা কিভাবে কাজ করছে, ঠিক আছে। কারণ এই দুটি কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে যদি আপনার প্রপার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ড্রয়িং করতে গেলে অনেক হোঁচট খাবেন। তো এই জন্য অবশ্যই আমাদের এই দুটি কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।